আপনি যদি রোগে আক্রান্ত হয়ে পড়েন, কোনোভাবেই আপনার থেকে রোগ দূর হচ্ছে না, বা অনেক ডাক্তার দেখিয়েছেন কোনো কাজ হচ্ছে না, সব ডাক্তার ফেল হয়ে গিয়েছে, তো এমত অবস্থায় আপনি কি করবেন, আপনার করণীয় কি? তো আপনি কোরআনের দিকে চলে আসুন, আপনি মহান রব্বুল আলামিনের কোরআনের দিকে চলে আসুন। তার কারণ কোরআন হলো মুমিনদের জন্য রহমত এবং শিফা। মহান রব্বুল আলামিন জানিয়েছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআনকে নাজিল করেছি মুমিন বান্দাদের জন্য রহমত এবং শিফা হিসেবে। তো কোরআন যদি শিফা হয়ে থাকে তাহলে আপনার আর কোনো চিন্তা নেই, কোনো টেনশন নাই। আপনার রোগ হলে কোনো ধরনের টেনশন করতে হবে না। আপনি অবশ্যই কোরআনের শরণাপন্ন হন, অবশ্যই আপনার রোগ দূর হয়ে যাবে। আপনার সব রোগ থেকে মহান রব্বুল আলামিন আপনাকে মুক্তি দান করবেন। আপনি যদি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে, ভক্তি রেখে একনিষ্ঠভাবে আপনি যদি পবিত্র কোরআনের দিকে চলে আসেন, যে পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শক্তি দান করেছেন, পাওয়ার দান করেছেন, এই কোরআনের মধ্যে শক্তি আছে, কোরআনের মধ্যে শিফা আছে, কোরআনের মধ্যে রহমত আছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনার রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করবেন। এই জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো পরিপূর্ণ বিশ্বাসের সাথে আপনাকে কোরআনের দিকে আসতে হবে, কোরআনের স্পর্শে আপনাকে থাকতে হবে, কোরআনের সমাধান আপনাকে নিতে হবে। তাহলে অবশ্যই আপনার সব সমস্যার সমাধান পেয়ে যাবেন, আপনি রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, কোন সূরাটি পাঠ করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন বা কোন সূরাটি পাঠ করে আপনি ফু দিয়ে আপনি পানি পান করবেন এবং কেমন করে আপনি আমলটি করবেন, আমি সব কিছুই আপনাদেরকে বলে দিচ্ছি। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনাকে পাক পবিত্র অবস্থায় এই আমলটি শুরু করতে হবে। আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি এই আমলটি আপনি করবেন। আপনি সর্বপ্রথম পাক পবিত্র হয়ে পবিত্র একটি স্থানে বসবেন এবং এই আমলটি শুরু করার পূর্বে আপনি 2-4 রাকাত নফল নামাজ আদায় করে নেবেন, বা তাহাজ্জুদের নামাজের সময় যদি আপনি আমলটি করতে পারেন তাহলে তো ভালো, তাহলে আরও বেশি ভালো হয়, তাহলে এই আমলের মধ্যে আরও কার্যকারী হবে। অন্যথায় আপনি ফজরের পরেও এই আমলটি করতে পারেন। তো আপনি ফজরের নামাজ আদায় করে নামাজের মুসল্লায় বসে সেই স্থানে বসেই আপনি আমলটি শুরু করে দিবেন। সর্বপ্রথম আপনি আপনার গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর আপনি আবারও পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে তখন আপনি প্রিয় নবীর শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আর সেটি পাঠ করবেন দুরূদ ইব্রাহিম, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে যখন আপনার ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি যে সূরাটি পাঠ করবেন সেই সূরাটির নাম হলো সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহার অনেক গুরুত্ব রয়েছে, অনেক ফজিলত রয়েছে, অনেক তাৎপর্য রয়েছে। এই সূরাতুল ফাতিহার অপর একটি নাম রয়েছে সূরাতুশ শিফা। এই সূরাতুল ফাতিহার প্রায় 14টি নাম রয়েছে, এর মধ্যে সূরাতুশ শিফাও একটি নাম। এই সূরাতুশ শিফা আপনি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপরে আপনি আবারও সূরা ফাতিহা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে সূরা ফাতিহা পাঠ করে পানির গ্লাসের মধ্যে আপনি একটি ফু দিয়ে দেবেন। এভাবে সূরা ফাতিহা আপনি কতবার পাঠ করবেন? আপনি 7 বার সূরা ফাতিহা পাঠ করে 7টি ফু সেই পানির মধ্যে আপনি এভাবে দিয়ে দেবেন। এভাবে 7টি ফু আপনি দিবেন। তারপরে সর্বশেষ আপনি আবারও প্রিয় নবীর শানে আপনি দুইবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আপনি ধরে নিন আপনার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে গেল। এখন আপনি আপনার পানির গ্লাসের মধ্যে আপনি আবারও দুটি ফু দিয়ে দিবেন এভাবে। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, এই সূরাটি আপনি পাঠ করবেন। এই সূরাটি আপনি যখন পাঠ করবেন এবং এই আমলটি করবেন, তখন দৃঢ় বিশ্বাস রেখে, আপনার মনকে স্থির রেখে, আপনার মনকে আমলের দিকে মনোনিবেশ করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা রেখে, বিশ্বাস রেখে আমলটি করবেন। আর যদি আপনার মধ্যে বিশ্বাস না থাকে, যে ইয়াকিন না থাকে যে আমলটি করলে কাজ হবে কি না, এভাবে যদি আপনার মনের মধ্যে সন্দেহ থাকে, তাহলে কিন্তু আপনি এর থেকে উপকৃত হতে পারবেন না। আপনাকে পরিপূর্ণভাবে আস্থা রাখতে হবে যে এই কোরআনের পাওয়ার রয়েছে, কোরআনের শক্তি রয়েছে, এর মধ্যে রহমত রয়েছে, এর মধ্যে শেফা রয়েছে।
তাহলে আপনি অবশ্যই এর দ্বারা উপকৃত হতে পারবেন, আপনি লাভবান হতে পারবেন। অন্যথায় কিন্তু আপনি লাভবান হতে পারবেন না, আপনার আমল করা বৃথা যাবে। তারপরে আপনার যে কাজটি করতে হবে, মিথ্যে কথা বলা যাবে না, তারপর মানুষকে কষ্ট দেওয়া যাবে না, তারপরে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করতে হবে। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই আমলটি আপনি কতদিন করবেন? এই আমলটি আপনি 41 দিন পর্যন্ত করবেন এবং 41 দিন ফজরের পরে নামাজের মুসাল্লায় বসে এই আমলটি করে একেবারে নগদ নগদ আপনি সেই তাজা পানি খেয়ে ফেলবেন। এবং যখন এই আমলটি করে আপনি পানি পান করবেন, তখন মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ, আপনি আপনার কালামের বরকতে, আপনার কালামের শক্তিতে, কালামের পাওয়ারে, আপনার এই সূরা ফাতিহার শক্তিতে আপনি সব কিছু দূর করে দেন, সব রোগ থেকে আমাকে মুক্তি দান করুন। এভাবে যদি আপনি পরিপূর্ণ বিশ্বাস রেখে এই আমলটি করে পানি পান করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন, অবশ্যই আপনি লাভবান হবেন, আপনার রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সব ধরনের রোগ থেকে মুক্তি দান করুন। আমিন। ওয়া মা তাওফীক ইল্লা।